বক্স আছে বাসায়, মধু হয়েছে কিনা এটা চেক করার জন্য আমাদের বক্সটি খোলা হইতেছে। আর মূলত এদিকে বড়ই ফুল বা ফুল ভালো আছে, যার কারণে কুইন গেটটা হালকা করে খুলে দিয়েছি, খুলে রেখে দিয়েছি যেন মাছি ইজিলি যাওয়া আসা করতে পারে। দেখেন আমরা এখন চেক দেবো যে বক্সে মধু আছে কিনা। মধু নাই বললেই চলে, একবারে সীমিত মধু। হ্যাঁ, সুপার বক্স দিয়ে রেখেছি, কিন্তু সুপার বক্সের মধ্যে মাছি ওভাবে ওঠেনি। এই চাকের মধ্যে নিচ অংশের মধ্যে বাচ্চা আছে এবং উপরের অংশটুকুর মধ্যে কিছু পরিমাণে মধু দেখা যাইতেছে। তবে যতটুকু মধু আছে এতটুকু কিন্তু কালেকশন করার উপযোগী না। ফুল থাকলেও কিন্তু অতটা না, সামনে সরিষা বুনতেছে। আশা করা যায় সপ্তাহখানেক পর পর বা যতটুকু মধু থাকে সম্পূর্ণ মধুটা পারলেও কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু এই সময় এই এতটুকু মধুটা আসলে পারাটা উচিত হবে না। কোনো রকম হালকা পরিমাণে অল্প একটু মধু, মধু দরকার নেই পারার নাকি। এখানে দেখা যায় যে অল্প একটু মধু আছে, উপরের অংশটুকুর মধ্যে একটু মধু এবং নিচের অংশটুকুর মধ্যে বাচ্চা। শীতকাল মূলত, যার কারণে কিন্তু হয়তো বা সুপার বক্সে মাছিটি ওঠেনি। শীতকাল সুপার বক্সে এরকম ফ্রেমের মধ্যে চাক বেঁধে দেওয়া লাগবে, ওঠে নাই।